কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ বুধবার, ভোর এখন 6টা। একটা অদ্ভুত স্বপ্নে ভোর ভোর ঘুম ভেঙে গেল, নয়তো 8টার আগে আজকাল ঘুম ভাঙে না। বাইরের ভোরটা এত সুন্দর লাগছে, ভাবলাম মোবাইলে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই। এই এত বড় দেবদারু গাছের পেছনের পূব আকাশটা সবে লাল হতে শুরু করেছে। সূর্যোদয় এখনো ঠিক ঠিক হয়নি, তবে কাক ভোরে কাক ডাকছে, কোকিল ডাকছে, সঙ্গে আরো অনেকগুলো পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। আজ আবার প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে যেন শীতটা চলে গিয়েও যেতে চাইছে না। কিন্তু গরমের দাবদাহ তো আর কদিন পরের থেকেই শুরু হবে, সেই মনে হয় শীতটা শেষ একটুখানি আঁচড় কেটে যাচ্ছে। প্রতিবারই এরকম ভোরবেলায় উঠলে মনে হয় আমার দেশের ভোরটা মনে হয় শুধু এখানেই হয়, বাইরেও ভোর হয়, কিন্তু এই ভোরে কাকের ডাক আছে, কোকিলের ডাক আছে, কাঠবিড়ালির ডাক আছে, তার সঙ্গে দূরে ট্রেনের হর্ন আর বাসের হর্ন, আর সর্বোপরি রয়েছে আমার দেশের মাটির গন্ধ। এইগুলো শুধু বলার জন্য বলছি না, এই সমস্ত জিনিসগুলো তো আগেও ছিল, কিন্তু এইগুলো থেকে যখন এত দূরে চলে গিয়েছি, তারপরে যখন আবার ফিরে আসি, তখন যেন এই জিনিসগুলো আমার কাছে একেবারে মনোরমের থেকেও বেশি কিছু হয়ে ওঠে। আর শুধু আমি নই, আমার মনে হয় আমার মতন যারা দেশ থেকে বা নিজের বাড়ি থেকেও দূরে থাকে, তারাও যখন বাড়ি বা দেশে ফিরে আসে, তাদেরও একই রকম অনুভূতি হয়। আসার পর থেকে একদিনও ভোরে উঠিনি, আজকে মনে হচ্ছে ভাগ্যিস স্বপ্নটা দেখলাম, নয়তো তো ঘুমটা ভাঙতো না। শীত তো চলে যাবে, আস্তে আস্তে এবার বসন্ত ঢুকবে, এই সময়ের এই জিনিসটাই তো মিস হয়ে যেত। গরমকালে তো ভোরবেলা সবাই ওঠে। দাঁড়ান আপনারাও একবার শুনুন। দেখতে দেখতে বাজে এখন সকাল 8টা। 5-6 দিন আগেও ঠিক এই জায়গায় একই সময় ভিডিওটা নিয়েছিলাম, তখন রোদটা অনেকটা নরম ছিল। আজকে কতটা জোর বেড়েছে দেখুন। আবার একটুখানি বাগানে তো আসি প্রতিদিন, গাছগুলো সব ছোট পিসি জল দিয়ে দিয়েছে, মা আর ছোট পিসি ওই দিকটায় গল্প করছে, আমি বলছি এই লঙ্কাটাকে তুলে নেব, কিন্তু দেখলাম টিপে যে এটা এখনও একটুখানি হতে বাকি আছে, আরও কটা দিন যাক। এই দেখুন আজকে আবার লাল জবাটা ফুটেছে, কি অপূর্ব লাগছে দেখেছেন? বলেছিলাম না আগের দিনকে যে মায়ের পায়ে দেওয়ার জন্য ফুলের অভাব হয় না, প্রত্যেক দিন একদম পালা করে একটি জবা ফুল অন্তত ফুটবেই। আর রয়েছে অনেকগুলো কালারের জবা, আগের দিন যেমন সেই মিষ্টি চাঁপা রংটা ফুটেছিল, আজকে একদম এরকম টুকটুকে লাল। আগের দিন তো আপনাদের কয়েকটা মাত্র গাছের নাম শেয়ার করেছিলাম যেগুলো আমাদের বাড়িতে ছিল, অনেকগুলো তো নাম বলাই হয়নি, তাই ভাবলাম আজকে প্রায় সবগুলো গাছের যতগুলো মনে আছে, মানে বড় বড় গাছ ছিল, সেগুলো আপনাদেরকে বলবো। এখানে রয়েছে একটা গন্ধরাজ ফুলের গাছ, এ তো হতে হতে এখন গরমকাল, চলুন আপনাদেরকে নিয়ে গিয়ে একবার দেখাই।
গেটে ঢুকেই বাঁদিকে প্রথম ছিল শিউলি গাছ। শিউলি ফুলে একেবারে শরৎকালে ভরে থাকতো। কত যে ফুল তুলে নিয়ে গিয়ে ডাইরেক্ট মা দুর্গার পায়ে দিয়েছি তার কোনো ঠিক নেই। ওই কর্নারটায় ছিল একটি বিশাল নিম গাছ, কিন্তু বাধ্য হয়ে সেটাকে কেটে ফেলতে হয়েছে। শিউলি ফুল যেমন আমরা পেতাম, শুঁয়োপোকারও অত্যাচার ছিল তুঙ্গে। ওই কোনাটায় ছিল একটা নারকেল গাছ। টোটাল বাড়িতে মোট তিনটে নারকেল গাছ ছিল এবং প্রচুর পরিমাণে নারকেল হতো। কলা গাছগুলো যে জায়গায় রয়েছে ওখানে ছিল একটি বিরাট সেগুন গাছ আর তার সাথে একটি বিশাল কামিনীর গাছ। আর ঠিক এই সামনেটা ছিল একটা লিচু গাছ। যদিও লিচুর ফলন কোনোদিনও দেখিনি, তবে অনেক বড় লিচুর গাছ ছিল। এছাড়াও ছিল একটি বড় বেল গাছ, সেটা আবার এত বেল ধরেছিল যে পথ চলতি প্রায় সবাই তাকিয়ে তাকিয়ে যেত। আর ছিল দুটো বড় বড় পেয়ারা গাছ। পেয়ারা খেতে প্রায় প্রতি সপ্তাহেই একটা বা দুটো করে হনুমান আমাদের বাড়িতে আসতো। এছাড়াও ছিল পেঁপে আর বিভিন্ন হার্বস, যেমন মহাভৃঙ্গরাজ পাতা, থানকুনি আর কুলেখাড়া। একটি বাসক পাতার গাছও ছিল, সর্দি কাশিতে যেটা ভীষণ কাজ দিত। আরো অনেকগুলো গাছ মনে হয় আমি মিস করে যাচ্ছি, যদি পরে মনে পড়ে আবার আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। পাশের আন্টির বাড়িতে হয়েছে এই জারবেরাগুলো কি অপূর্ব লাগছে দেখুন, তিনটে কালারই ফুটেছে একসাথে, কিন্তু এই লালটা কম ফুটলেও চোখ টানছে বেশি। হলুদ আর গোলাপি রংটা তো হালকা। যাই, চাটা খেয়ে আবার দেখা হচ্ছে। বেলা বাজে এখন প্রায় 9:15। আমার বাবা বসেছেন এখন একটি বিশেষ কাজে। আইভির বাবার মানে আমার বরের বহুদিনের ইচ্ছে ছিল যে তার মেয়েকে দেশি জ্যান্ত মাছের ঝোল করে খাওয়াবে। সেই ইচ্ছেটা পূরণ করতে আমার শাশুড়ি মা এই দেশি কই মাছগুলোকে কিনে পাঠিয়েছেন। এই দেখুন কত বড় বড় জুতোগুলো এখন আইভি পরে ঘুরছে জানেন। নিজের জুতো একদমই পরে না, যেগুলো পায় বাইরে সেগুলোকেই পরে ঘুরতে থাকে। খুব জোর যদি মনের ইচ্ছে থাকে তাহলে সেটা ঠিক পূরণ হবেই, সেটাই মাছগুলোকে দেখে আমার মনে হচ্ছে। আজকাল এই দেশি কই মাছ খুব একটা পাওয়া যায় না, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে এখনো হাট বসে। হাট থেকে কোনোদিনও মাছ কিনে আনা হয় না, কিন্তু এই নাতনির জন্য আমার শাশুড়ি এই প্রথমবার এই কই মাছগুলোকে কিনে পাঠিয়েছেন। তবে আমার ভাগ্য ভালো যে আমার বাড়িতে সবাই মোটামুটি এই কই মাছের টেক কেয়ারও করতে পারে, ধরতেও পারে, কাটতেও পারে আর রান্নাও করতে পারে। কারণ এই কাজগুলি করা আমার আয়ত্তের বাইরে। আমি রান্না করতে পারি ঠিকই, তবে এই জ্যান্ত মাছগুলিকে ধরা বা তাদেরকে কাটাকাটি করা এ আমার পক্ষে সম্ভব নয়। আরও কয়েকটা ছিল এর মধ্যে, রান্না হয়ে গেছে। এখন যে কটা রয়েছে ওগুলোকে প্রত্যেক দিন এইভাবে বালতিতে জল পাল্টিয়ে তাদের খাবার দিয়ে আবার জাল দিয়ে ভালো করে ঢেকে রাখা হয়। তবে এই মাছগুলো তো একদম পুচকে পুচকে, তার মধ্যে একটা দেখুন একটুখানি বড় রয়েছে, এই যে এই মাছটা। আরও একটা বড় মাছ ছিল, এই দুটো আবার ওই আমার শাশুড়ির নাতনি খাবে বলে যিনি মাছ বিক্রি করেন তিনি পরিচিত, তাই এই দুটো এমনি দিয়েছেন। বলেছেন এগুলো তো ছোট ছোট, তাই দুটো বড় অন্তত নিয়ে যান। বাইরে যেখানে একটা ছোট্ট জিনিস কিনতে গেলেও ডলার খরচ করতে হয়, সেখানে ভালোবাসার চোটে দেখুন দুটো মাছ এমনিই মানুষ দিয়ে দেয়। এটা শুধু আমার দেশেই সম্ভব। মাছটার একটা ক্লোজ ভিউ আপনাদেরকে শেয়ার করছি, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে চলে এসেছে আইভি খাবার নিয়ে, প্রথমে কয়েকটা মুড়ি দিল, আর আমার বাবা এদিকে তৈরি করবে আটা দিয়ে ওদের খাবার। আর এখন সঙ্গী হয়েছে নাতনি, যা দাদাই করছে সেটাই দেখে দেখে ও ট্রাই করছে। বাবা আগে খুব মাছ ধরতো, তাই কি করে মাছেদের টেক কেয়ার করতে হয় এই সমস্ত জিনিসপত্রগুলো আমার বাবা খুব ভালো জানে।
আইভির বাবাও নাকি মাছ ধরতে যেত। আমাদের বাড়িতে মাছ ধরার অনেক সরঞ্জামও ছিল, তবে সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে বহুকাল আগে, তো থাকলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। এই সময় আমার দিদি আর আমার বড় মেয়ে, মানে দিদির মেয়েটাকে খুব মিস করছি। ও তো সচরাচর এইসব জিনিস দেখতে পায় না, তাই থাকলে খুব আনন্দ পেত। ব্যাস হয়ে গেছে মোটামুটি জাল দেওয়া। চলুন আপনাদেরকে একবার কলার অবস্থাগুলো দেখাই। আগের দিন তো দেখালাম একটি মাত্র পেকেছিল, এই কদিনে জানেন হুড় হুড় করে কতগুলো যে পেকে গেল আর কতগুলো যে খাওয়া হয়ে গেল। এই দেখুন এখনো কতগুলো পাক ধরেছে। এই কিছুক্ষণ আগে একটা তুললাম, তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওপরগুলোয় প্রচুর ধুলো জমেছে তো, তবে আরও একটা রয়েছে, সেটা আপনাদের জন্যই রেখেছি। এই যে দেখুন এই সাইডেরটা। চলুন একবার যাই ওইদিকে। এইটাকে এবারে আস্তে আস্তে টেনে টেনে ভাঙি। যেহেতু এটা মাঝখানে রয়েছে, এটাকে টেনে একটু বের করতে কষ্ট হয়, তা হোক, তবুও ডাইরেক্ট এই তুলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? এই যে খুলে চলে এসেছে, তবে প্রচণ্ড ধুলো, এটাকে গিয়ে আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
বসে এইটা কাটবো।
কোনটা কাটবে গো?
ওই যে ওইদিকে বাইরে কোনটা বেরিয়ে গেছে রে?
দাঁড়াও দাঁড়াও দেখি।
আজ একেবারে সোনায় সোহাগা বলে একটা দিন হয় না, আজ মনে হচ্ছে সেই দিন। একদম ভোরবেলা উঠলাম, ভোরের সূর্য দেখা থেকে শুরু করে পাখির আওয়াজ, কলা গাছ থেকে কলা পেড়ে খাওয়া, জ্যান্ত কই মাছ, আর এখন দুপুর প্রায় 12টা বাজে, এখন কাটা হচ্ছে সব থেকে বড় আখটা। আগের দিন তো আপনাদেরকে দেখিয়েছিলাম কাটা আখগুলো, আজকে একেবারে গাছ থেকে পেড়ে কেটে খেয়ে দেখাবো, আর তার সঙ্গে যার যত্নে এই আখটা পাচ্ছি তাকেও দেখাবো।
এই দেখুন একবার,
আমি তোমাকে হেল্প করে আমি করছি।
বিরাট উঁচু হয়েছে।
বিরাট হয়েছে।
এই যে আমার ছোট পিসির ক্রেডিট।
এবার কাট, ছোট ছোট করতে হবে।
এই হলেন আমার ছোট পিসি। ছোট পিসির গাছের প্রতি যেমন ভালোবাসা, পশু পাখিদের প্রতিও সেই রকম ভালোবাসা। গাছের প্রথম আখটা কেটে আগে সব থেকে বড় মানুষের হাতেই ধরাতে হবে। আইভি তো ভীষণ ইন্টারেস্টেড না? এই দেখুন হাতে নিয়ে একবার দেখতেও দিল না, ওটা ও পেয়েছে কিনা। দাঁড়ান আপনাদেরকে আমি একটা এখান থেকে নিয়ে দেখাচ্ছি। আর এটা এতটাই রস, এই যে কাটতে গিয়ে না একদম টপ টপ করে অনেকটা রস নিচে পড়ে যাচ্ছে। এই যে দেখুন, আজ আমার এত ভালো লাগছে, আরো ভালো লাগছে যে আপনাদের সবার সাথে এই ছোট ছোট আনন্দগুলোকে শেয়ার করতে পারছি। অনেকগুলো বাড়ি নিয়ে এবারে এসে দেখলাম প্রায় অনেকগুলো আমাদের এখানে ফ্ল্যাট হয়ে গেছে। তাই কোথাও না কোথাও এই বাড়ির ন্যাচারাল জিনিসপত্রগুলো আমরা একটু একটু করে ঠিক হারিয়ে ফেলছি। তাই যেটুকু ন্যাচারাল জিনিস আমার কাছাকাছি রয়েছে, আমার যেন এখন মনে হয় সেগুলো থেকে একেবারে 100% স্বাদটা গ্রহণ করে নিই। কি জানি কবে আবার এগুলোও কাছ থেকে হারিয়ে যাবে। চলুন একসাথে বসে এবারে আখ খাই।
দুপুর বাজে এখন ওই 12টা 20 মতন। রোদ পিট করে শীতকালে যেমন আচার খেতে ভালো লাগে, আজকে যেন আমার আখ চিবোতেও ততটাই ভালো লাগছে। এই দেখুন এত নরম যে দাঁতে করেই ছাড়ানো হয়ে যাবে। ছোটবেলায় টিভিতে বিভিন্ন টুথপেস্টের অ্যাডভার্টাইজে দেখতাম যে দাঁত দিয়ে এইভাবে আখ ছাড়াচ্ছে, তখন সেটা আমার কাছে স্বপ্ন ছিল। কিন্তু এই আজকে আমাদের গাছের আখ খেয়ে মনে হচ্ছে না, ওটা মনে হয় কোথাও না কোথাও ঠিকই দেখাতো। তবে আমার দাঁতগুলি যে এরকম আখের খোসা ছাড়াতে সক্ষম, সেটা মনে হয় এই ছোট বেশি আখ গাছ না লাগালে আমি জানতেই পারতাম না। এই টুলের পজিশনটা আইভি অনেকক্ষণ ধরে এদিক ওদিক করে লাস্টে এখানটায় ঠিক করলো। এই ও আমার সামনে বসবে, ছাড়িয়ে ছাড়িয়ে ওকে একটু করে দেবো, আর ও চিবিয়ে চিবিয়ে সেটা ফেলে দেবে। এই হচ্ছে আমাদের এখন প্রতিদিনের মোটামুটি রুটিন। একটা দুটো করে আখ আমরা প্রত্যেক দিন দুজনে মিলে বসে খাই। তবে আজকে আমরা শুধু দুজন একা খাবো না, আজকে আমার ছোট পিসিকেও ডেকে নেবো সঙ্গে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারোর এই ধরনের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আমি সত্যিই খুব খুশি হব পড়ে, কারণ আমার জীবনে তো এটা প্রথম, তাই জন্য আমার খুব এক্সাইটমেন্ট লাগছে। বাজার থেকে আখের রস তো কিনে প্রচুর খাওয়া হয়েছে, পুজোর সময় ছোট ছোট কাটা কাটা কুচি আখও খেয়েছি, তবে এইভাবে এই প্রথমবার। ছোট ছোট টুকরো করে এই আইভিকেও দিয়ে দিলাম, ও একটা করে গোটা মুখে পুরে বেশ কিছুক্ষণ চিবায়, তারপরে কিন্তু ঠিক ফেলে দেয়। এই যে ছোট পিসিকেও পাশে নিয়ে নিয়েছি। আজ একেবারে তিনজনে মিলে মনের সুখে আখ ছাড়িয়ে আখ খাওয়া হচ্ছে। আইভি তো এখন অনেকটা ছোট, আর কদিন পরে ওর আর আজকের দিনটা মনে থাকবে না, কিন্তু এই ভিডিওটা করে রাখলাম ও যাতে একটু বড় হয়ে দেখতে পায় যে কতটা আনন্দে ও দিনটা কাটিয়েছে। আর আমাদের সবার মুখেও রয়েছে হাসি, এগুলো থাকবে একটা গোল্ডেন মেমোরি হয়ে। চলুন এবার আস্তে আস্তে দুপুরের খাওয়া দাওয়াটা সারি। আজ বিকেলবেলায় আমাদের বাড়ির সবার রয়েছে একটি বিয়ে বাড়ির নেমন্তন্ন, পাড়ার একটি বোনের বিয়ে। আজকে দেখুন মা একেবারে কলা পাতায় ভাত সাজিয়ে দিয়েছে, সঙ্গে রয়েছে একটু কুমড়ো সেদ্ধ, বেগুন সেদ্ধ আর অল্প একটুখানি কচু সেদ্ধ। বাড়ির সবাই বিয়ে বাড়ি গেলেও আমরা ঘরে থাকবো, সেই জন্য মা দুবেলার মতন আমাদের জন্য মাটনের ঝোল রান্না করে দিয়েছে, যাতে আর ওবেলা রান্নাঘরে না ঢুকতে হয়। আমাদেরটা একটু ঝাল ঝাল করে আর আইভিরটা একদম ঝাল ছাড়া। আমি মাটনের খুব একটা ভক্ত না হলেও কলা পাতায় খেতে ভীষণ ভালোবাসি। যে কোনো আইটেম দিয়ে কলা পাতায় ভাত মাখিয়ে খেতে আমার দুর্দান্ত লাগে। তবে মায়ের হাতে রান্না বলে কথা, স্বাদে গন্ধে আর স্নেহে একদম ভরপুর। সন্ধে এখন বাজে 8:15। বিয়ে বাড়ি যাওয়ার জন্য মোটামুটি সবাই তৈরি। ছোট পিসি একটি সুন্দর কাঞ্জিভরম শাড়ি পরেছে আর এই গলার পেন্ডেন্টটাও ভীষণ সুন্দর লাগছে। সবাই তৈরি হচ্ছে আর আমার আইভি বাদ যাবে নাকি? হাতে একটি সুন্দর বালা আর একটি ব্লাউজ নিয়ে সেও শাড়ি পরেছে। এই হচ্ছে আমার কাকিমা, টিস্যু শাড়িতে হালকা সাজে একদম পারফেক্ট। আর আমার কাকুও তৈরি হয়ে গেছে। আর এই হচ্ছে গৌরী, মানে আমার কাকুর মেয়ে, আগের দিন যাকে আপনারা দেখেছিলেন, আজকে এই বিয়েবাড়ির সাজে। বাবা মা সবাই মিলে একসাথে এবারে বিয়েবাড়ি চললো।
বাড়ির আরও একজন সদস্য আমার কাকুর ছেলে, আমার ভাই, ও এখন পড়াশুনো নিয়ে ব্যস্ত, সেই জন্য ও গেল না আজকে আর বিয়ে বাড়ি। আর আইভি এদিকে ওই ব্লাউজটা নিয়ে অনেকক্ষণ ধরে শাড়ি টাড়ি পরছে। সবাইকে সেজে গুজে বেরোতে দেখেছে তো? চলুন এই ফাঁকে আপনাদেরকে একবার ছোট্ট করে ঠাকুর ঘরটা ঘুরিয়ে দেখাই। সন্ধে দিয়ে পুজো টুজো সেরে গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে যদিও, আর সারা বছর মোটামুটি এই টুনিটা আজকাল জ্বালানো থাকে শোভাবর্ধনের জন্য। দাঁড়ান একবার লাইটটা জ্বালিয়ে দেখাই। এখানে বহু পুরনো পুরনো পটে আমাদের পুজো হয়, এমনকি এমন কিছু পটও রয়েছে যেগুলো আমার ঠাকুমা পুজো করতেন, সেইগুলি এখনো পুজো পাচ্ছে। অনেক যে পুরনো এগুলো, সেগুলো দেখুন একটুখানি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এই ফটোগুলোর সাথে আসলে ভক্তি জড়িয়ে রয়েছে তো, তাই যতই পুরনো হয়ে যাক না কেন এগুলোর মহিমা কিন্তু একটুও কম হয় না। এখানে গোপালকে শয়ান দেওয়া হয়েছে, পাশে দোলনা, ভোলেনাথ, এছাড়াও বিভিন্ন পট রয়েছে। যে যেখানেই ঘুরতে যাক না কেন একটা করে পট এনে দেয়, আবার নিজেরাও কোথাও ঘুরতে গেলে সেখানকার স্মৃতি হিসেবে একটা করে ঠাকুরের ছবি আনা হয়, বিশেষ করে ঠাকুরের কোনো জায়গায় গেলে আর কি। এই পটটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লাগে। এই পটের মাঝখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আর চারপাশে 10 অবতারের ছবি সহ আরো কয়েকটি ছবি রয়েছে। পৃথিবী যেমন গোল গোল ঘুরছে, তার সাথে দিন রাত, জন্ম মৃত্যু, জরা ব্যাধি আর সত্য ত্রেতা দ্বাপর কলি, সেগুলোও তো চক্রাকারে চক্রধারী জগন্নাথ ঘুরাচ্ছেন। আগেও অবতার নিয়েছেন, আগামী দিনেও নেবেন। এটাই মনে হয় এই ছবিটার তাৎপর্য। যাই হোক, চলুন এবার ডিনারের প্রিপারেশন করতে করতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।